Porar kheyal।
মনা, তোর পরীক্ষা কবে থেকে রে?
ওমা, কাল থেকে পরীক্ষা। প্রথমে বাংলা, তারপরে অঙ্ক, তারপরে ইংরেজি।
কাল সকালে ডেকে দেব, উঠে তাড়াতাড়ি পড়তে বসবি। সকাল সকাল পড়লে পড়া ভালো হয়।
অয় অজগর আসছে তেরে, অয় অয় অজগর আসছে তেরে, অয় অয় অজগর আসছে তেরে।
নে মনা, আপেলটা খেয়ে নে। এবার বাদামটা খেয়ে নে।
আর খাবো না। এবার তো আমাকে পড়তে দাও।
দাঁড়া সোনা, একটু দই খেয়ে যা, তাহলে পরীক্ষা ভালো হবে।
এইবার সত্যি পরীক্ষা ভালো হবে। হ্যালো বন্ধু, আমার কার্টুন যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।